হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজ এটা চলে এসেছি মিনি ভ্লগ নিয়ে। আজ ভ্লগটা শুরু করছি স্টেশন থেকে, রানাঘাট স্টেশন থেকে। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি। আমি প্রথমে যাব হচ্ছে বেলঘরিয়া। দেখলেই ব্যাগ রয়েছে, শানুর মাল রয়েছে ওর মধ্যে। প্রথমে যাবো বেলঘরিয়া, শানু মাল দিতে যাবে, আমি বেলঘরিয়া স্টেশনে বসে থাকবো। তারপর ওখান থেকে যাব পিসির বাড়ি। হ্যাঁ, অনেক দিন পিসির বাড়ি যাওয়া হয় না। এবার ট্রেন দেখছি নেই, অনেক লেটে রয়েছে, কিন্তু হট করে সেই মুহূর্তে অ্যানাউন্সমেন্ট করলো যে কৃষক স্পেশাল আসছে। দেখো শানু ট্রেনে উঠে ঘুমান মানে ঘুমাচ্ছে, অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিল না, ও ক্যামেরা দেখে ওরকম করছিলো যে আমি ফোনটা অন করেছিলাম। তো দেখো তারপর আমি স্টেশনে বসে আছি, বসে অনিরুদ্ধ ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম। আর শানুর জন্য ওয়েট করছিলাম যে ও কখন আসবে, কারণ ও যেখানে মাল দিতে গেছে সেখানে তো আমি যাব না, যার জন্য আমি স্টেশনেই বসেছিলাম। আর আমি আজকে খুব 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 এক্সাইটেড, কারণ পিসির বাড়ির ওখানে গণেশ পুজো হয়, আর খুব বড়োভাবে গণেশ পুজো হয়, যেটা আমি দেখতে খুবই ভালোবাসি। আর আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম এই কারণে। তো তারপর দেখো শানু চলে এসছে, আর শানু ওই যে পকোড়া ডট কমে গেছে পকোড়া নেওয়ার জন্য। তোমরা অনেকেই হয়তো জানো বেলঘরিয়া চার নম্বর প্ল্যাটফর্মে পকোড়া ডট কমে দশ টাকা করে চিকেন পকোড়া, তারপরে ক্রিসপি চিকেন পাওয়া যায়। তো যথারীতি আমি আবার দমদমে গিয়ে ট্রেন ধরে ট্রেন পাল্টে আমি মধ্যমগ্রামে পৌঁছে গেছি। এখন মধ্যমগ্রাম স্টেশন থেকে বেরিয়ে হাঁটছি, কারণ এত ভিড় ট্রেনের মধ্যে, যেহেতু পুজো চলে এলো, আবার গণেশ পুজো আছে, যার জন্য এতটা ভিড়, কি বলবো তোমাদেরকে, রাস্তায় এত ভিড়, এত ভিড় যে কি বলবো। তো শানু আমাকে বলছে এখানে সামনে দেখো উজ্জ্বলদার বিরিয়ানির দোকান, তো চলো বিরিয়ানি একটু খেয়ে যাই। আমি বলছি হ্যাঁ ওটাই বাকি আছে, অত দাম দিয়ে আমি উজ্জ্বলদার বিরিয়ানি খেতে যাচ্ছি। একদম মধ্যমগ্রাম স্টেশনের বাইরে, জানোই তোমরা উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। তো ওই যে সুন্দর সুন্দর সুইটসের দোকান, উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। আর আর এত গরম, এত গরম, আমি কি বলবো তোমাদেরকে, আমি পুরো ঘেমে স্নান করে গেছি। আর এই যে উজ্জ্বলদার বিরিয়ানির দোকান, উফ যা গন্ধ বেরিয়েছে না কি বলবো। তো তারপর দেখো আমরা পৌঁছে গেছি। এবার ভাই শানু বললো ড্রেস চেঞ্জ করতে হবে না, চল একটু ঘুরে আসি। আমি বললাম, ঠিক আছে তুই তাহলে যা চা করতে যা। ভাই চা করতে গেল, ঠাকুমা বসে আছে, কারণ ঠাকুমার নাকি ঠান্ডা লাগছে, আমি জানি না কেন কী কারণ ঠান্ডা লাগছে, ওইভাবে বসে আছে। তো দেখো চা চলে এসছে, আর ভাই চা করে নিয়ে এসছে। আর এই যে আমি আসার সময় আমুদি মাছ ভাজা নিয়ে এসেছিলাম, কত ছাব্বিশ টাকা না পঁচিশ টাকা শ নিয়েছিল। তো শানু বলছে আমি চা দিয়ে মাছ দিয়ে খাবো। আমি বলছি ইস, এ আবার কী খাবার। তো যাই হোক, তোমরা যদি এভাবে খাও তাহলে আমার জানিও। আর পিসি এখনও আসেনি, পিসির আসতে সময় লাগবে, ততক্ষণে হয়তো আমরা বাইরে থেকে বেরিয়ে যাব ঘুরতে। তো চা খাচ্ছি, আর এই যে চাটাও দারুণ হয়েছিল। তো তারপর চলে এলাম পিসির বাড়ির সামনে বিশালের শপিং মলে। বিশালে এসে শানু তো অবাক হয়ে গেছে যে নিরানব্বই টাকা একশো ন টাকায় এই একশো উনত্রিশ টাকায় গেঞ্জি দেখে পাগল হয়ে গেছে। তাও এরা গেঞ্জি চুজ করতে পারছিল না। আর তারপর দেখে আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ওরা এত টি শার্ট ট্রায়াল দিচ্ছিলো যে কী বলবো। তো যাই হোক বন্ধু, আজ মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।